আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 28 জুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এর আগ্রহী হজ যাত্রীদের নথি প্রস্তুত করার আহ্বান। করিমগঞ্জের নাম পরিবর্তন অগণতান্ত্রিক আখ্যা দিয়ে মিছিলে যোগ দেওয়ার আহ্বান রাতাবাড়িতে। প্রধানমন্ত্রী আবাস বন্টনে অনিয়ম ও বঞ্চনার অভিযোগ বাউরিকান্দিতে। রাতাবাড়ির 60টি রাস্তা পাকাকরণের উদ্যোগ মন্ত্রী কৃষ্ণেন্দুর, সন্তোষ এলাকা জুড়ে। নিশানায় মধ্যপ্রাচ্যের 5 দেশ, 20 মাসে 35,000-এর বেশি হামলা ইসরায়েলের। ইরানের সঙ্গে 12 দিনের সংঘাতে $20 বিলিয়ন ক্ষতি তেল আবিবের। হাইওয়েতে আটকে পড়া চালকদের পাশে কাছাড় জেলা প্রশাসন, চিকিৎসা পরিষেবা প্রদান, বিনামূল্যে ঔষধ বিতরণ। গাড়িতে পাইপ লোড করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু যুবকের। হিন্দু ধর্ম বা গোমাতার প্রতি বিজেপির শ্রদ্ধাবোধ থাকলে আজকের দিনে শাসক দলে গরু সিন্ডিকেট থাকত না। সাধারণ মানুষের সুবিধা নেতা মন্ত্রীদের কেন, অভিযোগ গৌরব গগৈর। কাছাড়ে বাজেয়াপ্ত 5.55 কোটি টাকার হেরোইন, গ্রেফতার এক। ঢাকায় মন্দির ভাঙ্গার 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক ভারতের। কাটা লাগা খ্যাত বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যু, বয়স হয়েছিল মাত্র 42। 5 ছক্কায় ব্রিটেনে বৈভবরাজ, দাদাদের ব্যর্থতা বুলিয়ে ইংল্যান্ডকে উড়ালো ভারতের চুটোরা। এবং সর্বশেষ খবরটি হলো, চরম বেইজ্জতি বাংলাদেশ ক্রিকেটের, তড়িঘড়ি নেওয়া হলো বড় সিদ্ধান্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। 2026 সালের হজ রেজিস্ট্রেশন প্রক্রিয়া আগামী জুলাই মাস থেকে শুরু হবে বলে কেন্দ্রীয় হজ কমিটির এক সার্কুলারে জানানো হয়েছে। সার্কুলারে আগ্রহী হজ যাত্রীদের হজের আবেদন করতে যে সকল নথিপত্র প্রয়োজন হবে তা আগে থেকে প্রস্তুত করে রাখার অনুরোধ করা হয়েছে। এতে বলা হয়েছে, হজ যাত্রীদের সর্বাবস্থায় একটি মেশিন পাঠযোগ্য ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকতে হবে এবং সেটি 2026 সালের 31 জানুয়ারি পর্যন্ত বৈধতা থাকতে হবে। সেই সঙ্গে প্রত্যেক আবেদনকারীর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। তবে প্যান কার্ড এবং ক্যান্সেল চেক অথবা ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ফটোকপি শুধু কভার হেডের ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়া অনলাইনে ফর্ম জমা করার সময় প্রত্যেক হজযাত্রীকে মোবাইল নম্বর, শিক্ষা, ইমেল আইডি, রক্তের গ্রুপ, পেশা ইত্যাদি উল্লেখ করতে হবে। সেই সঙ্গে যাকে নমিনি করা হবে তার নাম, পূর্ণ ঠিকানা, মোবাইল নম্বর এবং নমিনির সঙ্গে সম্পর্ক উল্লেখ করা বাধ্যতামূলক। পরবর্তী খবর, করিমগঞ্জের নাম পরিবর্তন অগণতান্ত্রিক আখ্যা দিয়ে মিছিলে যোগ দেওয়ার আহ্বান রাতাবাড়িতে। সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে ও সাম্প্রদায়িক মনোভাব নিয়ে করা হয়েছে করিমগঞ্জের নাম পরিবর্তন। এই অভিযোগ করে পুনর্বহালের দাবিতে 2 জুলাই করিমগঞ্জ জেলা সদরে এক গণমিছিলের ডাক দিয়েছে করিমগঞ্জের নাম পরিবর্তন প্রতিরোধ কমিটি।
এতে অংশগ্রহণের জন্য প্রত্যেক শ্রেণীর জনগণের উপস্থিতি কামনা করছে কমিটি। কমিটির রাতাবাড়ি অঞ্চলের সদস্য হেলাল আহমেদ খান, নজমুদ্দিন আহমেদ, হুসাইন আহমেদ, কবির আহমেদ, নাজিমুদ্দিন, নুরুল ইসলাম, নুরুল হক, হিফজুর রহমান প্রমুখ জানান, সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে পরিবর্তন করা হয়েছে করিমগঞ্জের ঐতিহাসিক নাম, যে নামটির সঙ্গে বিজড়িত রয়েছে স্বাধীনতা আন্দোলনের স্মৃতি। ঐতিহ্যমণ্ডিত ওই নামটি পরিবর্তনের পেছনে রয়েছে ক্ষমতাসীন শাসক দলের রাজনৈতিক অভিসন্ধি। সাম্প্রদায়িক মনোভাব নিয়ে করিমগঞ্জের নাম পরিবর্তন করা কোনো অবস্থায় সমর্থনযোগ্য নয়, কেননা এই পরিবর্তন কার্যকরী করতে ব্যয় হবে বিশাল অঙ্কের সরকারি অর্থ, পাশাপাশি জনগণকেও পর্যাপ্ত হয়রানির শিকার হতে হবে। এছাড়া প্রত্যেক নাগরিককে তাদের ব্যক্তিগত অর্থ খরচ করে যাবতীয় নথিপত্র সংশোধন করতে হবে। সুতরাং নামটি পুনর্বহালের দাবিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে অংশগ্রহণের প্রয়োজন বলে জানিয়েছেন তারা। অপরদিকে প্রধানমন্ত্রী আবাস বন্টনে অনিয়ম ও বঞ্চনার অভিযোগ বাউরিকান্দিতে। পূর্ব সোনাইয়ের বাউরিকান্দি প্রথম খণ্ড গ্রামের স্থানীয় জনপ্রতিনিধি সহ বাউরিকান্দি জিপির জিআরএস এর বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস বন্টনে অনিয়ম ও বঞ্চনার অভিযোগ উত্থাপন করেছেন রেবুল হক লস্কর নামের এক দিনমজুর। তার বাড়িতে সাংবাদিকদের ডেকে নিয়ে বাসগৃহের সামনে দাঁড়িয়ে এই অভিযোগ উত্থাপন করেন তিনি। বাউরিকান্দি প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা রেবুল হক জানান, তার স্ত্রী নূরজাহান বেগম লস্করের নাম 2022 সালের প্রধানমন্ত্রী আবাসের সম্ভাব্য তালিকায় ছিল, কিন্তু 2025 সাল অতিবাহিত হতে চললেও তারা আবাসটি পাননি। তিনি অভিযোগ করে বলেন, বারবার তিনি জিপির জিআরএস এবং স্থানীয় গ্রুপ সদস্যের কাছে গেলে তারা 5000 টাকা দিলে ঘর পাইয়ে দেবেন বলে জানান। এই অবস্থায় দিনমজুর রেবুল হক লস্কর উপায়হীন হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। তিনি আরও বলেন, গ্রামের একাংশ পাকা ঘর থাকা ব্যক্তি সরকারি প্রকল্পের আওতায় এলেও তার ভাগ্যে জুটেনি একটি সরকারি ঘর। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদবের কাছে তদন্তক্রমে একটি প্রধানমন্ত্রী আবাস পাইয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। তার বড় ভাই লীল আহমেদ লস্কর বলেন, তারা 4 ভাই দুটি করে বসবাস করছেন। রেবুল হক বর্তমানে কুড়ে ঘরে অনেক কষ্টে দিন যাপন করছেন। তাই তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে রেবুল হক লস্করের স্ত্রীর নামে একটি প্রধানমন্ত্রী আবাস অনুমোদন করার আর্জি জানিয়েছেন। পরবর্তী খবর, রাতাবাড়ির 60টি রাস্তা পাকাকরণের উদ্যোগ কৃষ্ণেন্দুর সন্তোষ এলাকা জুড়ে। ডিলিমিটেশনের পর রাতাবাড়ি এলাকার 30 নং বাজারঘাট বেতুবাড়ি ও 38 নং পলডোর কাজীবাজার জিপি দুটি পাথারকান্দি কেন্দ্রে অন্তর্ভুক্ত হয়েছে। দুহালিয়া পাহাড়ের পূর্ব পাশে অবস্থিত ওই দুই জিপির গ্রামীণ রাস্তাগুলোর হাল ফেরাতে বিশেষ উদ্যোগ নিলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শ্রীভূমি জেলার অন্যান্য রাস্তার সঙ্গে পাথারকান্দি কেন্দ্রের পলডোহর কাজিরবাজার জিপির সাগিহাউরি বড়গুল, লালচোড়া শ্রীপুর, আওলালা তারবিনচূড়া, বিজয়নগর বায়া লালচূড়া খিলরবন, তারবিনচূড়া গ্রান্ড সড়ক, পাতারকান্দি কাজিরবাজার থেকে কচুখাউরি সড়ক এবং ডালুয়াছড়া রাস্তা পাকাকরণের উদ্যোগ নিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই খবর শুনে বৃহত্তর ওই এলাকায় খুশির জোয়ার বইছে। উল্লিখিত রাস্তাগুলোর বেহাল অবস্থার কথা তুলে ধরে সংবাদ মাধ্যমে বিভিন্ন সময়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এবার সড়কগুলো সংস্কারের খবর শুনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও আসামের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শ্রীভূমি জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রভারী জুনেল হোসেন, নজমুল হক, ফরিজউদ্দিন, মুরাদ হোসেন, আফতার আলী, মঈনুদ্দিন, শফিকুর রহমান, আব্দুল মুকিত প্রমুখ। অপরদিকে সাধারণ মানুষের সুবিধা নেতা মন্ত্রীদের কেন, বললেন গৌরব গগৈ। হিন্দু ধর্ম বা গোমাতার প্রতি বিজেপির শ্রদ্ধাবোধ থাকলে আজকের দিনে শাসক দলে গরু সিন্ডিকেট থাকত না। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার স্ত্রীর ফার্ম সরকারি হিতাধিকারী হওয়া নিয়ে বিতর্কে এভাবেই তীব্র কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তিনি সাংবাদিকদের বলেন, কেন্দ্র ও রাজ্যের ক্ষমতায় রয়েছে বিজেপি, গোমাতার প্রতি তাদের আন্তরিক শ্রদ্ধাবোধ থাকলে এমন সিন্ডিকেট চলতে পারত না। তারা যে গোমাতার নামে শুধুমাত্র ভোট চায়, এটাই রাজ্যের মানুষের সামনে প্রকাশ্যে এসেছে। জোরহাটের কংগ্রেস সাংসদ বলেন, শাসক দলের কোনো মন্ত্রী বিধায়কদের পরিবারের লোকেরা ব্যবসা করবেন, এতে কোনো আপত্তি থাকার কথা নয়। তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে করুন। যেমনটা একজন সাধারণ ব্যবসায়ী নিজের ব্যবসা করে থাকেন তেমনটা করলেই হয়। সবাই তো আর সরকারি সুবিধা পান না, তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসার জন্য পুঁজি জোগাড় করেন। তেমনটা শাসক দলের লোকেরা করলে কারো আপত্তি থাকার কথা নয়। সরকারি প্রকল্পের সুবিধা তো সবাই পান না। আসামে গোপালনের সঙ্গে জড়িত মানুষের সংখ্যা তো কম নয়। সেই সব খেটে খাওয়া মানুষকে সরকারি প্রকল্পের সুবিধা না দিয়ে বিজেপির মন্ত্রী বিধায়করা কেন সবকিছু কবজা করতে চাইছেন, প্রশ্ন লোকসভায় বিরোধী উপনেতার। গৌরবের মন্তব্য, মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে লাখপতি বাইদেউ প্রকল্পের কথা বলেন, অথচ যাদের বাড়িতে লক্ষ লক্ষ টাকার গহনা রয়েছে তারা যদি সরকারি প্রকল্পের 50 লক্ষ টাকার ভর্তুকি হাতিয়ে নেন তবে কি করে হবে? অপরদিকে গাড়িতে পাইপ লোড করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু যুবকের। 11,000 ভোল্টের বৈদ্যুতিক তারের সংস্পর্শে এসে মৃত্যু হয়েছে এক যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে লক্ষ্মীপুর জেলার জয়পুরের সুভাষনগরে। মৃত যুবকের নাম মহেন্দ্র কানু ওরফে মিঠু, বয়স আনুমানিক 35 বছর। তার বাড়ি জয়পুর প্রথম খণ্ড এমবি স্কুলের পাশে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল 8:30 নাগাদ নিজের ম্যাজিক ট্রাক নিয়ে ওয়েল্ডিংয়ের লোহার পাইপ লোড করার জন্য সুভাষনগরে যান তিনি। সেখানে পৌঁছে নিজেই গাড়ির উপরে উঠে পাইপ লোড করতে থাকেন। একটি লম্বা পাইপ লোড করার সময় সেটি মাথার উপর দিয়ে যাওয়া বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে যায়। সঙ্গে সঙ্গে গাড়ি থেকে মাটিতে পড়ে যান মহেন্দ্র। স্থানীয় লোকেরা তাকে তুলে চেয়ারে বসান, তবে কিছুতেই জ্ঞান ফিরে না আসায় তাকে নিয়ে যাওয়া হয় হরিনগর হাসপাতালে।
কিন্তু চিকিৎসকরাও তার জ্ঞান ফেরাতে পারেনি। সেখানেই মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে জয়পুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। জানা গেছে, মহেন্দ্র কানু তার পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য। তার মৃত্যুতে অসহায় হয়ে গেছে পরিবারটি। এদিকে স্থানীয় লোকেরা জানিয়েছেন, এই 11,000 ভোল্টের বৈদ্যুতিক লাইনটি অনেক নিচে দিয়ে যাওয়ায় এর আগেও একটি অঘটন ঘটে, কিন্তু বরাত জোরে সেবার রক্ষা পান এক ব্যক্তি। বিদ্যুৎ বিভাগে এই নিয়ে অভিযোগ জানালেও কোনো কাজ হয়নি। মূলত বিদ্যুৎ বিভাগ তথা এপিডিসিএলের গাফিলতিতেই প্রাণ গেল এক উঠতি যুবকের বলে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় মানুষ। মৃত্যুকালে তিনি রেখে গেছেন মা বাবা, স্ত্রী সহ 8 বছরের এক ছেলে এবং 8 মাসের এক মেয়েকে। এদিকে সন্তানের মৃত্যুতে শোকে মুহ্যমান পিতা মোহনলাল কানু সহ গোটা পরিবার এবং এলাকাবাসী তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন স্থানীয় সমাজকর্মী প্রদীপ কুমার পাল সহ আরও অনেকে। অপরদিকে বলিউডের জনপ্রিয় মিউজিক ভিডিও কাটা লাগা খ্যাত মডেল অভিনেত্রী শেফালি জারিওয়ালা প্রয়াত। শুক্রবার রাত 11টা 25 মিনিট নাগাদ মুম্বাইয়ের বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে তাকে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বয়স হয়েছিল 42 বছর। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। সাংবাদিক বিকি লালওয়ানির রিপোর্ট অনুযায়ী হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। হাসপাতালের রিসিপশন কর্মীরা খবরটির সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, শেফালিকে যখন এখানে আনা হয় তখনই তিনি মৃত ছিলেন। তার সঙ্গে স্বামী এবং পরিবারের আরও কয়েকজন ছিলেন। শেফালি তার ক্যারিয়ার শুরু করেছিলেন 2002 সালে কাটা লাগা মিউজিক ভিডিও দিয়ে। সেই ভিডিও তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। এরপর মুঝসে শাদি করোগী ছবিতেও তাকে দেখা গিয়েছিল। এছাড়া বিগ বস 13তেও অংশ নিয়েছিলেন শেফালি। অপরদিকে হাইওয়েতে আটকে পড়া চালকদের পাশে কাছাড় জেলা প্রশাসন চিকিৎসা পরিষেবা প্রদান, বিনামূল্যে ঔষধ বিতরণ। বর্তমান পরিবহন সংকটের প্রেক্ষিতে এক প্রশংসনীয় মানবিক পদক্ষেপ হিসেবে কাছাড় জেলা প্রশাসনের নির্দেশে জালালপুর ও বিক্রমপুর খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক দল আসাম মেঘালয় সংযোগকারী মহাসড়ক ও এলাকার ট্রাক চালক ও সহকারীদের জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করেছে। জেলা শাসক মৃদুল যাদবের নেতৃত্বে এই উদ্যোগে চিকিৎসক দলগুলি ওই এলাকায় আটকে পড়া চালকদের স্বাস্থ্য পরীক্ষার পর প্রাথমিক চিকিৎসা প্রদান করে। দীর্ঘ সময় ধরে অপেক্ষা, ক্লান্তি, গরম এবং শারীরিক দুর্বলতা থেকে সৃষ্ট স্বাস্থ্যজনিত সমস্যার প্রতিকারে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এই চিকিৎসা পরিষেবা শুধু বর্তমান পরিস্থিতিতে স্বাস্থ্যগত সহায়তা প্রদান করেই থেমে থাকেনি, বরং কাছাড় জেলা প্রশাসনের জনকল্যাণমুখী ও সক্রিয় ভূমিকার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রমাণিত হয়েছে।
পরিবহন মহলের তরফে এই উদ্যোগকে স্বতঃস্ফূর্তভাবে স্বাগত জানানো হয়েছে এবং এতে প্রশাসনের প্রতি আস্থা আরও দৃঢ় হয়েছে। মানবিক ও জরুরি পরিষেবায় কাছাড় জেলা প্রশাসনের এই ভূমিকা খুবই প্রশংসনীয়। অপরদিকে কাছাড় জেলার সদর শিলচরে পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে প্রায় 5.55 কোটি টাকার হেরোইন। মাদক পাচারের অভিযোগে পুলিশ এক পাচারকারীকে গ্রেফতার করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গোপন তথ্যের ভিত্তিতে মাদক চোরা কারবারিদের বিরুদ্ধে পরিচালিত অভিযানে কাছাড় জেলার শিলচরে অভিযান চালায় পুলিশ। 1 কেজি 109 গ্রাম হেরোইন সহ এক পাচারকারীকে পাকড়াও করেছে। শুক্রবার রাতে পরিচালিত মাদক বিরোধী অভিযানে হেরোইন পাচারে ব্যবহৃত একটি গাড়িও পুলিশ বাজেয়াপ্ত করেছে। ধৃত মাদক পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস এর সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে শিলচর থানার পুলিশ। অপরদিকে ঢাকায় মন্দির ভাঙ্গার 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক ভারতের। বৃহস্পতিবার রাজধানী ঢাকার খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরে মোহাম্মদ ইউনূসের সরকার বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেওয়ার 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালালো ভারত। তবে কোনো সামরিক অভিযান নয়, ফের বাণিজ্যিক স্ট্রাইক চালিয়ে মোহাম্মদ ইউনূসকে জোর ধাক্কা দিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে 3 ধরনের মোট 9টি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নিষিদ্ধ করা পণ্যের মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড়। তবে সমুদ্রপথে মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে এসব বাংলাদেশি পণ্য ভারতে যেতে পারবে, কিন্তু বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য তা হবে খুবই ব্যয়বহুল। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী গত অর্থবছরে বাংলাদেশ থেকে ভারতে এই 9 ধরনের পণ্য রপ্তানি হয় 1645 কোটি টাকার। এর 99%ই রপ্তানি হয়েছে স্থলবন্দর দিয়ে। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে গত 3 মাসে 3 দফায় নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। গত 17 মে স্থলবন্দর দিয়ে ভারতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয় সহ বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করা হয়। এর আগে গত 9 এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে নয়াদিল্লি। অপরদিকে 5 ছক্কায় ব্রিটেনে বৈভবরাজ, দাদাদের ব্যর্থতা বুলিয়ে ইংল্যান্ডকে উড়ালো ভারতের ছোটরা। দিন কয়েক আগে হার দিয়ে টেস্ট সিরিজ শুরু করেছেন শুভমন গিলরা, যদিও দাদাদের মতো ভুল করেনি ভারতের ছোটরা। ইংল্যান্ডকে 6 উইকেটে হারিয়ে ওয়ানডে অভিযান শুরু করল ভারতের অনূর্ধ্ব 19 দল। আর সেই ম্যাচে 19 বলে 48 রান করে নায়ক বৈভব সূর্যবংশী, শুধু নায়ক বললে কমই বলা যায়।
আসলে ইংল্যান্ডের মাটিতে বৈভবের রাজত্ব চলল। প্রথমে ব্যাট করে ইংল্যান্ডের ছোটরা 174 রানে অল আউট হয়ে যায়। ইশাক মোহাম্মদ ও প্রাক্তন ক্রিকেটার অ্যান্ড্রু ফ্লিন্টফের ছেলে রকি ছাড়া সেভাবে কেউ রানই পায়নি। কনিষ্ক চৌহানের 20 রানে 3 উইকেটের সৌজন্যে মাত্র 43 ওভারে গুটিয়ে যায় ইংরেজদের ইনিংস। দুটি করে উইকেট নেয় আর এস অম্বরীশ, মোহাম্মদ এনান ও হেনিন প্যাটেল। জবাবে আগুন ছড়িয়ে দেয় ভারতের দুই কিশোর প্রতিভা, অধিনায়ক আয়ুষ মাত্রে করে 21 রান, অন্যদিকে অপ্রতিরোধ্য বৈভব। দুজনের ওপেনিং জুটিতে উঠে 71 রান। ম্যাচ কার্যত ওখানেই শেষ হয়ে যায়। বৈভব মারে 5টা 6 ও 3টা 4, অর্থাৎ 48 রানের মধ্যে 42 রানই আসে বাউন্ডারি থেকে। সবচেয়ে বেশি প্রহার করে ইংল্যান্ডের দুই বোলার জ্যাক হোম ও জেমস মিন্টোকে। শেষ পর্যন্ত স্লগ সুইপ মারতে গিয়ে আউট হয় বৈভব, মাত্র 2 রানের জন্য হাফ সেঞ্চুরি মিস হয়। মাঝে আরো 2টি উইকেট পড়লেও জিততে অসুবিধা হয়নি। সহ অধিনায়ক অভিজ্ঞান কুণ্ডু ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে দেয়। ভারতের ইনিংসের বয়স তখন মাত্র 24 ওভার। 6 উইকেটে জিতে ভারতের ছোটরা। অপরদিকে শেষ হলো শ্রীলঙ্কার বিরুদ্ধে 2 ম্যাচের টেস্ট সিরিজ। প্রথম টেস্টের ফলাফল ড্র হয়েছিল, তবে দ্বিতীয় তথা অন্তিম টেস্ট ম্যাচে বাংলাদেশ কার্যত মুখ থুবড়ে পড়ে। এক ইনিংস ও 78 রানের বিশাল ব্যবধানে তারা দ্বিতীয় টেস্ট ম্যাচ হেরে গিয়েছে। এই হারের পরই বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তার ক্রিকেট ক্যারিয়ারের সবথেকে বড় সিদ্ধান্তটা গ্রহণ করে ফেললেন। টেস্ট ক্রিকেট দলের অধিনায়কত্ব ছেড়ে দিলেন তিনি। একটি সাংবাদিক বৈঠক করে 26 বছর বয়সী এই ক্রিকেটার জানিয়েছেন, টেস্ট ফরম্যাটে আমি আর বাংলাদেশ ক্রিকেট দলকে নেতৃত্ব দিতে চাই না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।